হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ফেসবুক পেজ পরম ব্লগ বিডিত সকলকে স্বাগতম। তো সত্যিকারের আপডেট পেতে সকলে ফলো দিয়ে রাখবেন, আর সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে রিয়েল আপডেট দিতে। তো আজকে কিছু মন্ত্রণালয় এবং কিছু ডিপার্টমেন্টের আপডেট নিয়ে আসছি। তো প্রথম হচ্ছে ভূমি। তো আসলে আমরা অনেক চেষ্টা করেছি ভূমির সঠিক আপডেটটা পেতে, অনেকদিন ধরে আপনারা আসলে কমেন্টও করছেন আর ইনবক্সও বারবার করতেছেন যে ভাইয়া ভূমির আপডেটটা দেন। আসলে সঠিক আপডেট না জেনে কখনোই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি না, কারণ একটি আপডেট অনেক সময় ভুল বা কোনো বিভ্রান্ত যদি আপনাদের মাঝে ছড়ায় তাহলে দেখা যাচ্ছে সমস্যা। তো আসলে রিয়েল নিউজ পাওয়ার জন্যই আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক আপডেট দেওয়ার জন্য। তো যাই হোক, মূল কথায় আসি। ভূমির আপডেট অবশেষে পেয়ে গেছে। সেটা হচ্ছে যে আসলে অতি দুঃখের সঙ্গে আপনাদের জানাতে হচ্ছে, আমরা ভেবেছিলাম যে এই মাসে হয়তো পরীক্ষা হবে। তো যতটুকু ডিপার্টমেন্ট এবং তাদের দাপ্তরিক থেকে জানা গেছে যে আসলে এই মাসের শেষে তারা পরীক্ষা নেওয়ার কথা বলেছিল, কিন্তু আসলে তারা অনেক অনাকাঙ্ক্ষিত এবং অনিবার্যিত একটি কারণে তারা আসলে এই মাসে পরীক্ষা নেবে না। যতটুকু জানা গেছে যে নতুন মাস মানে মার্চ মাস থেকে আবার পরীক্ষা কার্যক্রম শুরু করবে। তো ভূমির আপডেট সর্বশেষ হচ্ছে যে তারা এই মাসে আর কোনো পরীক্ষা হবে না, তো মার্চ মাসে পরীক্ষা শুরু হবে। তো আমরা আসলে অনেক আশাবাদী ছিলাম যে ভূমির হয়তো এই মাসের শেষের দিকে তারা তারা দাপ্তরিক থেকেও জানিয়েছিল যে আসলে তারা এই মাসে দু একটি পদের পরীক্ষা নেবে, মানে এই মাসের শেষের দিকে। কিন্তু আসলে আমরা চূড়ান্ত আপডেট পেয়ে গেছি যে এই মাসে আর পরীক্ষা হবে না, মার্চ মাসে আপনার পরীক্ষার কার্যক্রম আবার শুরু করা হবে। এছাড়া আরেকটি আপডেট হচ্ছে যে কুষ্টিয়ার সিভিল সার্জন একটি নিয়োগ দিয়েছিল, সেটা কুষ্টিয়ার সিভিল সার্জনের যে নিয়োগটি দিয়েছিল সেই নিয়োগের আবার রিসার্কুলার হবে। তো খুব তাড়াতাড়ি রিসার্কুলারটি প্রকাশ করা হবে। আরেকটি আপডেট হচ্ছে আপনাদের অর্থ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় থেকে একটি মাঝারি ধরনের একটি নিয়োগ আসতে পারে, সেটি সার্কুলার রেডি করা হয়েছে। তো দেখা যাচ্ছে যে কোনো সময় প্রকাশ করা হবে। তো সার্কুলারটি আসলে খুবই মানে ছোট হতে পারে, মাঝারি সংখ্যক। আর আপনাদের একটি পোস্টে আমি বলেছিলাম যে মাদকের একটি নিয়োগ আসবে। তো মাদকের যেটা নিয়োগ গেছে সেটা হচ্ছিল দশম গ্রেডে এবং ছত্রিশটি পদ। তো এটা ছিল নন ক্যাডারভুক্ত, দেখা গেছে এখানে ছত্রিশ জন বা ছত্রিশটি পদ ছিল, যেটা দশম গ্রেডের এবং অনার্স পাস বা স্নাতক পাশে নিবে। তো মাদকের আরেকটি নিয়োগ আসতেছে খুব তাড়াতাড়ি। আপনারা যারা মাদকের জন্য অপেক্ষা করতেছিলেন এবং আমি পোস্টের মাধ্যমে আপনাকে বলেছিলাম যে মাদকের একটি নিয়োগ আসবে খুব তাড়াতাড়ি।
এছাড়াও যারা দুদকের জন্য অপেক্ষা করতেছেন, আসলে দুদকের নিয়োগটা মার্চের শেষের দিকে আসতে পারে এমনটা ধারণা করা হচ্ছে। তবে যদি সঠিক থাকে তাহলে অবশ্য মার্চের শেষের দিকে আসতে পারে। আরেকটা হচ্ছে যে আপনাদের মার্চ মাসে বা ফেব্রুয়ারির শেষের দিকে একটি বড় ধরনের একটি সার্কুলার আসবে, সেটি একটি নামকরা ডিপার্টমেন্ট বলতে গেলেই হয় চলে। তো সেই ডিপার্টমেন্টে একটি বড় ধরনের সার্কুলার আসবে। খাদ্য মন্ত্রণালয়ের আওতাধীন বা খাদ্য অধিদপ্তরের আওতাধীন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষে একটি নিয়োগ আসবে, সেটা এই মাসের শেষের দিকে বা মার্চ মাসের প্রথম সপ্তাহে নিয়োগটি আসতে পারে। তো এছাড়া আরও আপডেট ছিল, সেটা আসলে আজকে কথা বলতে আসলে আপনাদের মাঝে আমি আসলে দুঃখ প্রকাশ করতেছি যে আসলে আমরা যে আন্দোলনটি মানে সবাই আশাবাদী ছিলাম যে হয়তো আন্দোলনের পরে আমাদের যারা চাকরি প্রার্থী আছে খুব তাড়াতাড়ি যে অতি শীঘ্রই যে সকল পরীক্ষা অতীতে ছিল সেগুলো খুব তাড়াতাড়ি নেবে, কিন্তু হতাশজনক যে সকল ডিপার্টমেন্ট অতীতে যত নিয়োগ ছিল সেগুলো আবার বয়স বাড়ার কারণে তারা আবার রিসার্কুলার প্রকাশ করতেছে, যেটা খুবই হতাশাজনক। দেখা যাচ্ছে অনেক ডিপার্টমেন্ট এক বছর দেড় বছরের মতো তারা নিয়োগ দিয়েছিল, সেই নিয়োগ যদি আবার রিসার্কুলার হয় আসলে খুবই হতাশাজনক। তবুও যারা বয়স পেয়েছেন তাদের জন্য সাধুবাদ, কারণ তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো যাই হোক, আসলে আর কথা বলবো না, কারণ আসলে অনেক কথাই বলা হয় বলতে গেলে। তো এছাড়া ভূমির যে আপডেট দিলাম, এবং অনেকে আবার খাদ্য অধিদপ্তরের আপডেট চাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে। দেখুন, আমি বারবারই বলতেছি খাদ্য অধিদপ্তরের রিসার্কুলার প্রকাশ করা হবে, তাদের দাপ্তরিক কাজটা শেষ হলেই, দেখা গেছে সার্কুলার কাজটা শেষ হলেই তারা হয়তো ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই বা এর আগেও আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন। এছাড়া অনেকগুলো ডিপার্টমেন্ট তারা সার্কুলার প্রকাশ করার জন্য রেডি আছে, সেগুলো হয়তো মার্চ মাসে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তবে ভূমির জন্য আসলে খুব খারাপ লাগতেছে, কারণ আসলে আমরা অনেক আশাবাদী ছিলাম যে এই মাসে হয়তো আর দুই একটি পরীক্ষা নিয়ে নেবে, কিন্তু আসলে আমরা শেষ যে আপডেটটি পেয়েছি এবং চূড়ান্ত যে আপডেটটি সেটা হচ্ছে যে আসলে ভূমির এই মাসে আর কোনো পরীক্ষা হচ্ছে না, মার্চ মাস থেকে আবার পুনরায় কার্যক্রম শুরু করবে। তো আসলে সবসময় আপনাদের মাঝে রিয়েল আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আরেকটি বিষয় সেটা হচ্ছে যে খুবই দুঃখ এবং শোক প্রকাশ করতেছি, সেটা হচ্ছে যে আপনাদের মাঝে যদি কোনো আপডেট প্রকাশ করি সেটা আপনারা আবার বলেন ভাইয়ার সোর্স কোথায় বা আপডেটটি কি শিওর, বারবার ইনবক্স করেন, কমেন্ট করেন। দেখুন, যখন যতক্ষণ না পর্যন্ত আপনাদের মাঝে একটি আপডেট শিওর হয় বা একবারে চূড়ান্ত মনে করি যে না এই আপডেটটি লিগ্যাল, ততক্ষণ পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করি না। আর আপনারা একটা জিনিস বুঝেন না কেন, যদি আপডেট আসে আপনাদের মাঝে শেয়ার করব না কেন? তো বারবার ইনবক্স বা কমেন্ট করার প্রয়োজন নেই, যখনই আপডেট আসবে আপনাদের মাঝে শেয়ার করব। এছাড়া আপনারা যারা সোর্স খুঁজেন বা দেখুন একটি সোর্স আপনাদেরকে বলে দিলাম আর আপনারা বিশ্বাস করলেন, দেখুন আপনাদের যদি বিশ্বাস নাই হয় তাহলে আপনারা পেজ থেকে দয়া করে আনফলো দিয়ে বেরিয়ে যাবেন। কারণ একটি তথ্য পেলে এমনি যে এটা কোথা থেকে পেলাম, এগুলো অনেক বিস্তারিত আসলে আপনাদের মাঝে তো বলা ঠিক না। আপনাদের যতটুকু তথ্য দেওয়ার এবং লিগ্যাল তথ্য দেওয়ার আমি চেষ্টা করি, কিন্তু আপনারা যে মাঝে মাঝে এমন কমেন্ট করেন বা ইনবক্সে এসে বলেন, খুবই খারাপ লাগে। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সকল তথ্য পেলেন এবং সব কিছু জানতে পারলেন। তো সামনে অনেকগুলো মার্চ মাসে অনেক সার্কুলার আসবে এবং চলতি মাসেও দেখা যাচ্ছে শেষ দিকে অনেক সার্কুলার আসবে। তো যাই হোক, আপনারা প্রস্তুতি নিন এবং সার্কুলার আসলে আবেদন করার চেষ্টা করুন। আসলে আর কিছু বলার নেই, কারণ আসলে আমরা অনেক আশাবাদী ছিলাম যে পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, যেগুলো সার্কুলার ছিল, কিন্তু আসলে সেগুলো সার্কুলার রিসার্কুলার হচ্ছে। এবং পরীক্ষা দেখুন জুলাই মাসে যে আন্দোলনটি হলো সেই জুলাই আবার সামনে আসতে চলেছে, অথচ পরীক্ষা এখনো পর্যন্ত হয়নি। আসলে কিছু বলার নেই। তো সকলে ভালো থাকবেন, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।